কামরুজ্জামান বলছিলাম নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্ক বাফালো
জি জি, শোনা যাচ্ছিল না, বলেন।
থেকে। আমার একটা প্রশ্ন ছিল যেটা, আহ, তাশাহুদে যদি সময় পাই আত্তাহিয়াত পড়ার পরে কি দরুদ কিংবা এগুলা পড়া যাবে কিনা? মানে জামাতে সালাতে চার রাকাত সালাত, তিন রাকাত সালাত,
বুঝলাম না প্রশ্ন আপনার।
জামাতে সালাতে তিন রাকাত চার রাকাত সালাতে আমি দ্বিতীয় বৈঠকে যখন তাশাহুদ পড়ার পরে আত্তাহিয়াত পড়ার পরে আমি হয়তো ইমাম সাহেব আরো সময় দিছে, আমি তখন কি দরুদ কিংবা অন্য দোয়া পড়তে পারবো কিনা?
হ্যাঁ হ্যাঁ, চার রাকাত সালাত প্রথম তাশাহুদে না দ্বিতীয় তাশাহুদে?
প্রথম।
প্রথম তাশাহুদে। প্রথম তাশাহুদে আত্তাহিয়াত পড়তে হবে সবার মতে, যেটা ওয়াজিব, রুকন নয়, ওয়াজিব। আর তারপরে যদি সময় পান যে এখনো সময় আছে, তাহলে সালাত আলা নবী আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দুরুদ ইব্রাহিম পড়তে পারবেন কি না, এই বিষয়ে দ্বিমত থাকলেও সঠিক মত হচ্ছে পড়বেন, বরং কোথাও নীরব থাকবেন না। শাইখ ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে সালাতে কোনো জায়গায় ইবাদতবিহীন নেই, জিকিরবিহীন নেই, কোনো জায়গায় নীরবতা নেই। জি, একমাত্র যখন কোরআন তেলাওয়াত শুনছেন উচ্চ স্বরে তখন শুনবেন, তারপরে সূরা ফাতিহা ব্যতিক্রম, বিষয়টিতে ইখতিলাফ রয়েছে। এছাড়া আস্তে আস্তে যখন পড়ছে ইমাম সূরা ফাতিহার পর অন্য সূরা আপনিও পড়বেন। এইরকমই আত্তাহিয়াত পড়ে শেষ করলেন আর ইমাম এখন উঠছে না, বসে আছে, নীরব থাকবেন না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়তে থাকবেন। এটি হচ্ছে সঠিক মত। জি,
শাইখ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন। আলহামদুলিল্লাহ।
শাইখ, ওই যে আমাকে তো চিনেন, আমি এই যে আমেরিকা লস এঞ্জেলস থেকে ফোন করি সবাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
এক মাস ঢুকি নাই, বাইবল অন্যজনের সুযোগ দেওয়ার জন্য আজকে ঢুকলাম।
আল্লাহ সহজ করুক,
শাইখ, হই আমার হাজবেন্ড তো কিছুতেই নামাজে আসতেছে না, মানে ইনশাল্লাহ বলে, তওবা বলে, কিন্তু আসে না।
আল্লাহ হেদায়েত করুক।
ওনার ওনার সাথে কি এরকম এই বছরের পর বছর এখানেই থাকাটা কি আমার জন্য হইবে?
আল্লাহ।
আমার তো কোথাও যাওয়ার জায়গা নাই, আমি তো কিছুই চিনি না।
নামাজ কি অস্বীকার করছে? অস্বীকার করছে?
আমি কলমা পড়াইছি, কলমা পড়ে তারপরে আপনার একশো বার করে জিকির গুলা লিখে দিছি কাগজে, দেখে দেখে পড়ে ইনশাল্লাহ বলে, কিন্তু নামাজ আসে না।
জিকির করা তো মুস্তাহাব, নফল কাজ। নফল যদি সারা জীবন নাও করে অসুবিধা নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে ইসলামকে টিকাবার জন্য। আল্লাহ হেদায়েত দান করুক। এমনটা না হয় যে অস্বীকার করেছে। যদি কেউ অস্বীকার করে সালাতকে বা ফরজ কোন ইবাদত বন্দেগীকে, তাহলে সর্বসম্মতিক্রমে সে কাফের মুরতাদ হয়ে যায়। কিন্তু সালাত ত্যাগকারীও কাফের সঠিক মতে, এটি সাহাবাদের ইজমা। তারপরেও যথাসাধ্য চেষ্টা করে যান, দোয়া করে যান। এর আগে বলেছি আপনাকে যে যদি বিকল্প কোনো রাস্তা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ মুক্তি লাভ ভালো, আর না হলে সবর করেন, দোয়া করেন। আহ জি, আপনার স্বামীর চাইতে খারাপ ছিল ফেরাউন, আর আপনার চাইতে ভালো ছিলেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আল্লাহ এইভাবে আল্লাহ নেক বান্দা বান্দিদেরকে যুগে যুগে পরীক্ষা করেন, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, দোয়া করেন রব্বুল আলামিনের কাছে, আল্লাহ সহজ করবেন। জি।